সম্মানিত মৎস্য খামারি ভাই বন্ধুগণ, দেশ ও দেশের বাইরে থেকে যে যেখানে বসে আজকে আমাদের 2025 সালে নতুন বছরের নতুন উন্নত মানের দেশি কার্পু মাছের পোনা ভিডিও দেখতেছেন। শেষ সময়ের চাষিপাড়া শেষ সময়ে যারা কার্পু মাছের পোনা ছাড়তে চান, এই দেখতে পাচ্ছেন কত সুন্দর এক সাইজের কার্পু মাছের পোনা। যদি নিতে চান তাহলে আমাদের টাইটেল ও ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া আছে, নাম্বার সংগ্রহ করে আমাদের কাছ থেকে নিতে পারবেন দেশের যে কোনো প্রান্ত থেকে, দেশের যে কোনো জেলা থেকেই। চাষি ভাইরা, খেতে খুবই সুস্বাদু পুষ্টিকর একটি মাছ কার্পু মাছ অন্যতম, এটা আমরা সবাই জানি। আমাদের কাছে কার্পু মাছের পোনা, মিনার কাপের পোনা, সকল মাছের পোনা, সকল মাছের রেণু আছে। দেশের যে কোনো জেলা থেকে, দেশের যে কোনো প্রান্ত থেকে সংগ্রহ করতে পারবেন। চাষি ভাইরা, আমার চ্যানেল যদি নতুন হয়ে থাকেন অবশ্যই কষ্ট করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। যদি চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন, যে মাছের পোনা আপনারা বেচতেছেন পাইতেছেন না, যে মাছের পোনাগুলো আমরা বিক্রি করে থাকি, প্রতিদিন চ্যানেলে ভিডিও আপলোড দিয়ে থাকি, যদি চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন তাহলে সরাসরি আপনাদের কাছে মাছের পোনার ভিডিও যাবে। তাহলে আপনাদের কষ্ট করে মাছের পোনা বেচাইতে হবে না। অবশ্যই কষ্ট করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। যে যে ভাইরা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। চাষি ভাইরা, এই কার্পু মাছের পোনা খেতে খুবই সুস্বাদু পুষ্টিকর একটি মাছ, বাজারে খুবই চাহিদা, এটা আপনারা সবাই জানেন। চাষি ভাইরা, এই মাসে এককভাবে চাষ করলে অবশ্যই পুকুর প্রস্তুতি করতে হয়। যে কোনো মাছের পোনা এককভাবে চাষ করলে অবশ্যই পুকুর প্রস্তুতি করতে হয়। পুকুর প্রস্তুতি কীভাবে করবেন সামান্য একটু বলে দিই। নতুন চাষি ভাইরা অবশ্যই বুঝে না, পুরান চাষি ভাইরা বুঝে। পুকুর প্রস্তুতি কীভাবে করবেন সামান্য একটু বলে দিই। চারদিকে ময়লা আবর্জনা থাকে সাফ করবেন, চারদিকে পাতা পন থাকে সাফ করবেন, চারদিকে গাছপালা থাকে সাফ করবেন, চারদিকে চুন সার মারবেন, চারদিকে মাটি কাটাতে হয় মাটি কাটিয়ে দিবেন। এরপর যদি না বুঝেন তাহলে আমাদের টাইটেল ও ডিসক্রিপশন বক্স নাম্বার দেওয়া আছে, এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ আছে। চাইলেও দেশে যে কোনো প্রান্ত থেকে, দেশে যে কোনো জেলা থেকে সংগ্রহ করতে পারবেন। আর সকল মাছের পরামর্শ, চাষ পদ্ধতি সব কিছু জেনে নেবেন দেশে যে কোনো প্রান্ত থেকে। চাষি ভাইরা, আমার চ্যানেল যদি নতুন হয়ে থাকেন অবশ্যই কষ্ট করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। যে যে ভাইরা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এই দেশি কার্পু মাছের পোনা খেতে খুবই সুস্বাদু পুষ্টিকর একটি মাছ। দেশি কার্পু মাছ অন্যতম, এটা আমরা সবাই জানি। এক যদি বাজার যান এক দেখতে পারবেন দেশি কার্পু মাছের বেচা কিনার আনন্দময় দৃশ্য। এর কারণ হচ্ছে 20 থেকে 30% পুষ্টিকর হচ্ছে। চাষি ভাইরা, আজকে আর বেশি কিছু বললাম না।